বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আজ আমি ক্লাস নেব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট টু থেকে বারো নম্বর, অর্থাৎ বারো নম্বরে দেখো কি বলছে, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। ক নম্বর বলছে সাত এবং খ বলছে তেইশ দশমিক দুই চার এবং ঘ বলছে zero point zero three six. ক নম্বর সমাধান সাত। এখন সাতকে আমরা বর্গ করব, এর জন্য আমাকে যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে সেজন্য সাত দশমিকের পরে তিন জোড়া শূন্য নিব। এখন কেন নিলাম, কারণ দশমিক বলছে দুই দশমিক স্থান পর্যন্ত নিতে হবে, সেজন্য আমি তিন জোড়া বাড়তি শূন্য নিলাম। এখন বর্গমূল নির্ণয় প্রথম কাজ হচ্ছে জোড়া করা। তো সাতের বর্গ হচ্ছে, কাছাকাছি বর্গ হচ্ছে চার, অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে চার। এখন এটা থেকে সাতে থেকে যদি চার বার দিয়ে হয় থ্রি, দুইয়ের ডাবল কত আমরা জানি চার। এখন এক জোড়া শূন্য আমি নিচে নামায় নিয়ে আসলাম। দেন আমার কাজ হচ্ছে এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে তিনশো হয়। যেমন চার যদি আমরা বসাই, সরি ছয় যদি বসাই আমরা, এখানে কিন্তু দশমিক আছে সেজন্য একটা দশমিক দেওয়া লাগবে। ছয় যদি বসাই, অর্থাৎ ছয়চল্লিশকে ছয় দ্বারা গুণ করলে হয় দুইশো ছিয়াত্তর, দুইশো ছিয়াত্তর। তো এখন এটা থেকে যদি বাদ দেই, অর্থাৎ চার নামবো, এখানে নামবে দুই, এই যে একটা ডাবল দুইটা শূন্য নিচে নামায় নিয়ে আসলাম। এখন এখানে ছয় দিয়েছিলাম, এখানেও ছয় দিতে হবে। ছাব্বিশের ডাবল হচ্ছে বায়ান্ন। মানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমার চব্বিশশোর কাছাকাছি হয়। যদি আমরা এখানে চার বসাই তাহলে দুই হাজার ছিয়ানব্বই বসে, অর্থাৎ এটা হচ্ছে চব্বিশের কাছাকাছি। আমরা যদি পাঁচ বসাইতাম তাহলে কিন্তু বেশি হয়ে যেত। এখানে চার বসাইছি দেখি, এখানে চার বসাইতে হবে। তো এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগ ফলটা নামবে চার শূন্য তিন, এবং এই যে এই যে ডাবল শূন্যটা নিচে নামায় নিয়ে আসবো। এখন আমার কাজ হচ্ছে এই যে এটা ডাবল, অর্থাৎ দুইশো চৌষট্টি এর ডাবল কত, পাঁচশো আঠাইশ। অর্থাৎ এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে তিরিশ হাজার চারশোর কাছাকাছি হয়। যদি আমরা পাঁচ বসাই হবে হচ্ছে ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। তো আমরা যদি ছয় বসাই না তাহলে কিন্তু বেশি হয়ে যেত। অর্থাৎ পাঁচ বসায় এটা দ্বারা গুণ করলেই হবে ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। এখন যদি বিয়োগ করি, বিয়োগ ফলটা নামবে ফাইভ সেভেন নাইন থ্রি। তো এখানে ফাইভ দিয়েছিলাম দেখে এখানেও ফাইভ দিতে হবে। সুতরাং নির্ণেয় বর্গমূল দুই দশমিক ছয় চার পাঁচ। আমাদের প্রশ্নে উল্লেখ ছিল যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো দুই দশমিক বলতে এই যে দশমিকের পরে দুইটা ঘর থাকতে হবে, তাহলে লিখবা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান দুই দশমিক ছয় লিখবা। এই যে চার, চারের পরে কি আছে? পাঁচ আছে, অর্থাৎ পাঁচ বা পাঁচের যদি অধিক থাকে তাহলে এর পূর্বের সংখ্যাটা ওই সংখ্যার চেয়ে এক বেশি, অর্থাৎ যেহেতু চার আছে চারের চেয়ে এক বেশি, অর্থাৎ ফাইভ হবে। এটাই আমার অ্যান্সার। খ নাম্বার সমাধান করব। খ নাম্বার ছিল কি তেইশ দশমিক তেইশ দশমিক দুই চার। তো এখানে আমরা চারটা শূন্য নেব, অর্থাৎ দশমিকের পর আমার ছয়টা টোটাল ঘর থাকতে হবে, সেজন্য আমরা এখানে যেহেতু দশমিকের পরে দুইটা ছিল আরো চারটা শূন্য বাড়তি নিলাম। এখন আমার জোড়া বানাইতে হবে। দেন তেইশ কার বর্গমূল, অর্থাৎ এখানে দেখো আমরা জানি কি চারের বর্গ হচ্ছে ষোলো এবং পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, যেহেতু পঁচিশ তেইশের চেয়ে বড় সুতরাং চারেরটাই নেব, সুতরাং এখানে চার দিব, এখানে ষোলো দিব। এখন এটা থেকে যদি বিয়োগ দেই, বিয়োগ ফলটা নামবে সাত। এখানে দেখো চারের ডাবল কত? আট। এখন এই এই জোড়াটা আমি নিচে নামাবো, দেন এখানে আটের সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে সাতশো চব্বিশের কাছাকাছি হয়। যদি আটের সাথে আট নেই, অর্থাৎ হয় হচ্ছে চার, সাতশো চার হয়, অর্থাৎ সাতশো চব্বিশের কাছাকাছি। আর যদি নয় নিতাম তাহলে কিন্তু আরো বেশি হয়ে যেত, সুতরাং সাতশো চার হবে। দেন এখানে আট দেবো, এখানেও কি দেবো, আচ্ছা এখানে কিন্তু দশমিক আছে সেজন্য একটা দশমিক দিব এখানে। এখন এখন বিয়োগ করব, বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে নামে হচ্ছে শূন্য দুই। এখন এখানে আট দিচ্ছিলাম, দেখি এখানেও কি দিতে হবে, আট দিতে হবে। আটচল্লিশের ডাবল হচ্ছে ছিয়ানব্বই। এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে, আচ্ছা এখানে কিন্তু দুইটা শূন্য নিচে নামাইতে নামাইতে হবে। ছিয়ানব্বই সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে দুই হাজার কাছাকাছি হয়। তাহলে আমি যদি দুই বসাই, অর্থাৎ দুই দ্বারা যদি গুণ করি হবে উনিশশো চব্বিশ, উনিশশো চব্বিশ। দুই বসালাম, এখানে দুই দিতে হবে। তো এটা যদি বিয়োগ করি হয় ছয়, এখানে হয় সাত, এই দুইটা শূন্য নিচে নামায় নিয়ে আসবো। এখন চারশো বিরাশি এর ডাবল হচ্ছে নয়শো চৌষট্টি, অর্থাৎ এখানে যদি শূন্য বসাই তাও কিন্তু সাত হাজার ছয়শোর চেয়ে বড় হয়ে যায়। সুতরাং যেহেতু ভাগ যায় না সেজন্য একটা শূন্য দিলাম। এখানেও কি করতে হবে, একটা শূন্য বসাইতে হবে। তো এটা থেকে যদি ভাগশেষ আমার কত থাকবে, সাত হাজার ছয়শো। সুতরাং নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল হবে চার দশমিক আট দুই শূন্য। তো লিখবা এখন দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, অর্থাৎ চার দশমিকের পরে আমি দুই গণ নিব, চার দশমিক আট। আচ্ছা দেখো তৃতীয় ঘরে কিন্তু শূন্য আছে, অর্থাৎ পাঁচের কম আছে, সুতরাং এই দুই দুই থাকবে, এটা চেঞ্জ হবে না। অর্থাৎ চার দশমিক আট দুই, এটা আমার অ্যান্সার। এখন ঘ নাম্বার সমাধান করব। এটা ছিল কি zero point zero three six, এটা ছিল কিন্তু। তো আমি এখানে দশমিকের পরে ছয়টা নিব, অর্থাৎ এখানে তিনটা আছে অলরেডি, এখানে আর তিনটা শূন্য বাড়তি নিব, অর্থাৎ তিন জোড়া বানাবো। এখন দেখো প্রথমে বর্গমূল নির্ণয়ের কাজ হচ্ছে জোড়া বানানো। তো শূন্যতে যেহেতু আমার বর্গ যায় না, সুতরাং এখানে শূন্য দিব। এখানে দশমিক আছে দেখে এখানে একটা দশমিক দেব। এখন দেখো তিন, তিন কার বর্গ, একের বর্গ এক এবং দুইয়ের বর্গ হচ্ছে চার, সুতরাং এক লিখবো, এখানে দেব ওয়ান, এক। এখন তিনে থেকে যদি এক বাদ দিই হয় দুই, এখন একের ডাবল কত দুই। এখন এই জোড়াটা আমি নিচে নামাই নিয়ে আসবো। এই দুইয়ের পর এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে দুইশো ষাটের কাছাকাছি হয়। আচ্ছা দুইয়ের পরে যদি আট দেই, আট আটা চৌষট্টি, আট দুগুণে ষোলো, তাহলে হয় হচ্ছে বাইশ, অর্থাৎ দুইশো চব্বিশ। আমরা যদি এখানে যদি আরো বেশি নয় দিতাম তাহলে কিন্তু আরো বেশি হয়ে যেত, সেজন্য আমরা নয়টা দিলাম না, আট দিব। এখানে হবে আট। দেন এটা যদি বিয়োগ করি, বিয়োগ করলে হয় শূন্য সরি ছয় থ্রি। দেন আমি এই যে ডাবল অর্থাৎ এক জোড়া শূন্য আরেক জোড়া শূন্য নিচে নামায় নিয়ে আসলাম। এখন এই আঠারো এর ডাবল কত, আঠারো এর ডাবল হচ্ছে ছত্রিশ। এখন ছত্রিশের পর এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে ছত্রিশের কাছাকাছি হয়। নয় যদি দেই, নয় দিলে হয় এক দুই এবং অর্থাৎ তিন হাজার তিনশো একুশ হয়। দশ তো দেওয়া যাবে না, অর্থাৎ দশ দিলে আরো বেশি হয়ে যাবে, সেজন্য আমরা নিলাম নয়। এখানেও নয় দেবো, এখানেও নয় দেব, অর্থাৎ তিন হাজার তিনশো একুশ হলো। এখন যদি বিয়োগ করে, বিয়োগ করলে থাকবে দুইশো উনআশি। তো নির্ণেয় বর্গমূল লিখব নির্ণয় বর্গমূল কোনটা লিখবো? Zero point one eight nine, zero point one eight nine. যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে, সুতরাং লিখব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান এই যে জিরো লিখবো, দেন দশমিক, দশমিকের পরে দুইটা ঘর থাকবো, এক নিলাম। এখন দ্বিতীয়টার পরে অর্থাৎ তৃতীয়টা আমার কি পাঁচের উপরে আছে, অর্থাৎ পাঁচের উপরে যদি থাকে তাহলে তার আগের সংখ্যাটা সাথে এক যোগ হবে, যেহেতু এটা নয় আছে সুতরাং আটের সাথে এক যোগ হবে, অর্থাৎ নয় হয়ে যাবে। জিরো পয়েন্ট ওয়ান নাইন অর্থাৎ শূন্য দশমিক এক নয়, এটাই আমার অ্যান্সার। ধন্যবাদ এতক্ষণ আমার ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি চোদ্দ নং অর্থাৎ তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় সম্পর্কে ক্লাস নিয়ে নিয়ে আসব। তো আমার ক্লাসগুলো নিত্য নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।